আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি, ভালো আছি সকলের দোয়ায়। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং আজকের ভিডিওটিও থাকছে আপনাদের কমেন্টের ভিডিও। বন্ধুরা, একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, সৈকত মালাকার। সৈকত মালাকার তিনি লিখেছেন, ভাইয়া আমি সৈকত মাগুরা মোহাম্মদপুর থেকে বলছি, 7-8 লক্ষ টাকার ভিতরে একটা নোহা গাড়ি কিনতে চাচ্ছি, উবারের জন্য নোহা গাড়ি কেমন হবে? উবারের পাশাপাশি রেন্টেকারেও চালাতে চাচ্ছি, নোহা গাড়ি নিয়ে একটা ভিডিও করেন, কিভাবে নোহা গাড়ি দিয়ে টাকা ইনকাম করা যায়, ঢাকার ভিতরে নোহা গাড়ি দিয়ে কিভাবে ব্যবসা করব। সৈকত মালাকার ভাইয়া, আন্তরিক ধন্যবাদ আপনাকে চমৎকার একটি কমেন্ট করার জন্য। তো এখন বিষয়টা হচ্ছে, এখানে আপনি 7-8 লক্ষ টাকা আপনার বাজেট, এই বাজেটে আপনি একটি নোহা গাড়ি কিনতে চাচ্ছেন এবং নোহা গাড়ির বিস্তারিত জানতে চাচ্ছেন কিভাবে ব্যবসা করা যায় ঢাকার মধ্যে। তো শুরুতে যেটা বলতে হয়, আসলে এখন কিন্তু যুগ পাল্টাচ্ছে, বিভিন্ন রকমের মডেল চেঞ্জ হচ্ছে গাড়ির। তো আসলে এক কথায় প্রথমেই একটু বলতে হয় যেটা, সেটা হচ্ছে নোহা গাড়ির কিন্তু চাহিদা একটু কমে যাচ্ছে, কারণ বিভিন্ন মডেলের নিউ মডেলের গাড়িগুলো আসছে, যার কারণে আগের গাড়িগুলোর মডেলে একটু চাহিদা কমছে। তো তারপরও যেহেতু আপনার বাজেট 7-8 লক্ষ টাকার মধ্যে এবং আপনার পছন্দ নোহা গাড়ি, সেক্ষেত্রে আমি বলছি আপনার চিন্তা বেশ ভালো, কারণ হচ্ছে আপনি উবারের পাশাপাশি আপনি রেন্টে কারের চিন্তাও কিন্তু করেছেন, এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আপনাকে নোহা গাড়ি আপনি যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে, আপনার রেন্টে কারে এবং হচ্ছে উবারে চালাবেন, দুইটাতেই উবারেও রেজিস্ট্রেশন করে রাখবেন এবং উবারের পরে উবারের পাশাপাশি আপনার রেন্টে কারের বিভিন্ন অফিসে আপনার ফোন নাম্বার দিয়ে আসবেন, আপনার কার্ড দিয়ে আসবেন এবং বিভিন্ন অফিসের ফোন নাম্বার আপনিও নিয়ে আসবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন। দেখা গেল আপনি যদি রেন্টে কারের ট্রিপ থাকে সেক্ষেত্রে আপনি উবারে চালাবেন না, উবারের আপনি অফলাইনের থেকে আপনার হচ্ছে রেন্টে কারে আপনি ট্রিপ মারলেন। তো আপনার বাজেটটা যদি একটু বেশি হতো সেক্ষেত্রে আমি আপনাকে আসলে নোহা গাড়ি নিতে বলতাম না, তাহলে আমি বলতাম ছোট গাড়ি, কারণ ছোট গাড়ি দিয়ে শুধুমাত্র আপনি যদি আপনার নিজের গাড়ি নিজে চালাতেন সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে আপনার বেশ ভালোই আপনার পোষাতে পারতেন। আপনার যদি বাজেটটা ধরুন আরও 2-1 লাখ টাকা যদি বেশি হতো, 9-10 10.5 এরকম যদি হতো, সেক্ষেত্রে আপনি একটা এক্স করোলা গাড়ি যদি নিতে পারতেন, ছোট গাড়ি, তো সেটা দিয়েও কিন্তু আপনার পুষিয়ে যেত। তো তারপরেও নোহা আপনি নিয়ে Uber পাশাপাশি rent a কারে চালান, সেটা খারাপ হবে না নিজের গাড়ি নিজে চালালে। আর যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন তাহলে ভালোই হবে। আমি জানি না আপনি আসলে কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার কথা উল্লেখ করলে হয়তো আরও ভালো হতো, কারণ সেইখানে যেই rent a car অফিসগুলো আছে, দেখা যায় অনেক সময় আমার ভিডিওগুলো rent a car অফিসের যারা আছে তো তারাও দেখে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দেখা যায় হচ্ছে যাদের rent a car অফিস আছে সেখানেও অনেকে হয়তো কমেন্ট করে তাদের ফোন নাম্বার দিয়ে দিতে পারে, অথবা যাদের গাড়ি আছে rent a কারে ট্রিপ চাচ্ছেন তারাও আপনারা হয়তো আপনাদের নাম্বার দিয়ে আপনারা আপনার গাড়ির নাম লিখে দিতে পারেন যে আমার এই গাড়িটি আছে, এত মডেলের গাড়ি, তো আমি ট্রিপ চাই। তো সেক্ষেত্রেও দেখা যায় অনেক সময় আপনাদের সাথে কিন্তু পরিচয় হয়ে যায়। Uber এবং rent a কারে চালানোর পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার চেষ্টা করবেন যে আপনার গাড়িটি কোথাও মানে মাস চুক্তিতে দিতে পারেন কিনা, মান্থলি কন্ট্রাক্ট যদি পান তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেল হচ্ছে গাড়িটা দৌড়াবে কম। বিভিন্ন প্রজেক্টে বা বিভিন্ন কোম্পানিতে অনেক সময় মাস চুক্তি করে তারা গাড়ি নিয়ে থাকে। তো এরকম যদি আপনি একটা পেয়ে যান উবারে চালাতে চালাতে বা rent a কারে উবারের পাশাপাশি rent a কারে চালাতে থাকলেন, তো সেক্ষেত্রে আপনি যদি একটা মান্থলি চুক্তি আপনি পান তাহলে আপনার কষ্টটাও কম হবে এবং আপনার ইনকামটাও বেশ ভালো হবে। তো সৈকত মালাকার দাদা আশা করি বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আপনার কমেন্টের ভিডিও দেওয়ার জন্য। আমি জানি না আজকের এই ভিডিওটি আপনি দেখছেন কিনা, যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি ভিডিওটি দেখেছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে নিত্য নতুন ভিডিও পেতে এখনও যারা আমার পেজটিতে লাইক দেননি তারা দয়া করে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।